ওরা যা বলছে সেরকম কাজ আমি করিনি।
Don't lie Mohul, don't lie. আমি চোখের সামনে যেটা দেখেছি সেটাকে তুমি এক চুটকিতে মিথ্যে বলে উড়িয়ে দেবে, সেটা কিন্তু হতে পারে না। নো।
শোনো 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 শোনো, সেজ ঠাকুরপো, ও কি করেছে তুমি জানতে চাইছো তো? কাল মাঝরাতে ও নিজের ঘর ছেড়ে অনুরূপের ঘরে গিয়েছিল।
হ্যাঁ তো বৌদি, বুঝতে পারলাম না, মাঝরাতে যদি অনুরূপের ঘরে গিয়েও থাকে তো কি অসুবিধাটা কোথায়? ও তো পরস্পরকে আগে থেকে চিনতো, তাই তো অনুরূপ বলেছে তার নাকি বন্ধু। তোমরা কেন ধরেই নিচ্ছ যে কোনো কিছু?
ধরার মতো কারণ আছে সেজদা। নীলাঞ্জনা সবকিছু স্বচক্ষে দেখেছে বলেই তো বলা হচ্ছে।
না না, বুঝতে পারছি না। তাহলে যদি নীলাঞ্জনা নিজের চোখে সব দেখে থাকে, তাহলে একমাত্র ওকে অ্যাকিউজ করা হচ্ছে কেন? অনুরূপকে কেউ কেন কিছু বলছে না? হ্যাঁ, অনুরূপ কি বাচ্চা ছেলে? একই অন্যায় করে ও পার পেয়ে যেতে পারে, আর মহুলকে তোমরা সবাই কথা শোনাবে?
অনুরূপ কোনো অন্যায় করেনি, তাই অনুরূপের সত্যিই কোনো দোষ ছিল না। আমি সেখানে উপস্থিত ছিলাম। অনুরূপ বারবার, একবার দুবার নয়, বারবার ওকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে পাঠাতে চেয়েছিল। ও অসভ্যের মতো ওখানে দাঁড়িয়েছিল, ঘরে তো যেতে চাইছিল না, উপরন্তু অনুরূপকে সিডিউস করছিল।
ছাড়ো না বৌদি ভাই, এক কথা বারবার বলে কি লাভ? আমার উপর ভরসা আছে তো তোমার। মহুল, আর কথা বাড়িও না, তুমি ঘরে যাও, চলো তো।
অনুরূপ, তুমি আমার সঙ্গে আর একটা কথা বলার চেষ্টা করবে না, একটাও কথা বলবে না। তুমি আমাকে অনেক অসম্মান করেছো, তুমি আমাকে এত অপমান করেছো, এরকম অপমান আমাকে কেউ কোনোদিন করেনি।
অনুরূপ কিচ্ছু করেনি, অনুরূপের কোনোই দোষ নেই। শুধু শুধু ওকে কেন দোষ দিচ্ছ? ও তো নিজে থেকে কাউকে এসে কিছু বলেইনি। আমি তো নিজে উপস্থিত ছিলাম সেখানে, আমি নিজে শুনেছি। ওর ঘাড়ে দোষ চাপিয়ে নিজে ভালো সাজার চেষ্টা করছো না মোহন?
সেচকা, সেচকা, তুমি তো আমাকে বিশ্বাস করো বলো, তুমি আমার কথাটা একটু বিশ্বাস করো। আমি কোনো অন্যায় করিনি সেচকা। আমি অনুরূপের ঘরে গেছিলাম, কিন্তু একদম অন্য কারণে গেছিলাম।
আমি জানতে চাইছি না মহুল, তুমি কেন অনুরূপের ঘরে গেছিলে।
সেজকা, তুমিও আমাকে?
না না না, আমি তোমাকে বিশ্বাস করি, কমপ্লিটলি বিশ্বাস করি। এই কথাটা জেনে নাও যে অন্যর ইন্টারপ্রিটেশন কোনোদিন আমার ইন্টারপ্রিটেশন হতে পারে না। আমি যেটা চোখে দেখি না সেটা বিশ্বাস করি না। হয়তো কোনো কারণে তুমি অনুরূপের ঘরে গেছো, নিশ্চয়ই সেখানে একটা কারণ হবে। এবং নীলা যেটা দেখতে চেয়েছে বা তার মন যেটা চেয়েছে শুনতে, সে সেটাই শুনেছে, সেটাই দেখেছে। সেটা তার ইন্টারপ্রিটেশন, তার উপরে আমি বিশ্বাস রাখি না। আমি কোনোদিন বিশ্বাস করি না যে তোমার মতন মেয়ে কাউকে ঠকাতে পারে।
এখন আর তোমার বিশ্বাস করা বা না করায় কিছু এসে যায় না সেজ ঠাকুরপো, যা ঘটার তা ঘটে গেছে। কিরে, তুই কিছু বলছিস না কেন?
আমি আবার কি বলবো মেজমা?
রোদ্দুর এত ভালো একটা ছেলে, এত ভালো একটা ছেলে, খাঁটি হিরে, লাখে একটা পাওয়া যায় না। না না, লাখে কেন, কোটিতে একটা পাওয়া যায় না। তাকে তুমি এইরকম ভাবে ঠকাতে পারলে?
আমি কাউকে ঠকাইনি মা। মা, তুমি একটু বিশ্বাস করো, আমি কাউকে ঠকাইনি। দিদিভাই ভুল বুঝছে আমাকে, দিদিভাই বুঝতে পারছে না। তুমি একটু বিশ্বাস করো আমার কাছে।
একদম ন্যাকামো করো না, খবরদার, যাও নিজের ঘরে যাও। এ বাড়িতে যখন আছো, যতদিন আছো চারবেলা খাবার পাবে। রোদ্দুর এলে রোদ্দুরকে বলবো, রোদ্দুর তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসবে। তুমি আর এই বাড়িতে থাকতে পারবে না।
মা প্লিজ।
যাও ঘরে যাও।
ছোট মা, ছোট মা, ছোট মা,
যাও না, সবাই যখন বলছে ঘরে চলে যেতে তখন যাও না। যখন খাবার সময় হবে তখন খাবার পাঠিয়ে দেওয়া হবে।
ছোট মা প্লিজ এরম করো না তোমরা।
কি বললাম কথাটা শুনতে পেয়েছো?
তুমি
পেয়েছো কথাটা শুনতে?
যেটা বলছি সেটা শোনো। মহুল প্রত্যেকে একটা কথা বলছে তোমাকে, কথাটা শোনো। তোমার এই নাকি কান্নাটাতে আমাদের কারোর কিছু এসে যাচ্ছে না, সেটা বুঝতে পারছো না? কথা শোনো, ভদ্র মেয়ের মতো ঘরে যাও।
ছাড়ো না বৌদি ভাই, ভুল করে ফেলেছে, আর ওর বয়সই বা কত বলো? আমরা যদি এবার ওকে সঠিক পথ দেখাই, ও নিশ্চয়ই সঠিক পথে আসবে। অনেক দূর এগিয়ে গেছো মহুল, অনেক দূর। আর না, এই বাড়ির একটা ছেলেকে অপমান করে অলরেডি তুমি সবার কাছে খারাপ হয়ে গেছো। আমার সাথে যেটা করলে এই বাড়ির কেউ সেটা অ্যাকসেপ্ট করবে না, মনে রেখো তুমি।
যে মেয়ে এমন সপাটে সবার সামনে অনুরূপকে চড় মারতে পারে, সে যে কোনো অন্যায় সহ্য করবে বা তার প্রতিবাদ করবে না সেটা তো বুঝতেই পারছি। কিন্তু নীলাঞ্জনা কেন বলছে যে ও নিজের চোখে দেখেছে, নিজের কানে শুনেছে? আর মহুল কেন জোর গলায় বলতে পারছে না যে সে নির্দোষ? সেটা কেন সে প্রমাণ করতে পারছে না? ওরা কি সবাই মিলে মেয়েটাকে ভুল বুঝে সত্যি বাপের বাড়ি পাঠিয়ে দেবে? ও মাই গড, মেয়েটার জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাবে? ওরা নষ্ট করে দেবে? চিন্তা করিস না মা, তুই যদি কোনো অন্যায় না করে থাকিস তোকে কেউ শাস্তি দেবে না। আর যে আসলে অপরাধী তার মুখোশ দু একদিনের মধ্যেই আমার সামনে খুলবেই, তাকে আমি ছাড়বো না। আপাতত একটা কাজ কর মা, সবাই বলছে যখন তুই নিজে ঘরে যা, যা মা, চিন্তা করিস না, যা।
এখানে এলেন আমার সত্যি আর ফিরে যেতে ইচ্ছে করে না স্যার। আপনি তো জানেন আমার কবে থেকে সেই ইচ্ছেটা, আমার স্বপ্ন ছিল এরকম একটা জায়গায় একটা ছোট্ট বাড়ি করে থেকে যাব। মাঝে মাঝেই ভাবি জানেন স্যার, এখানে কোথাও যদি একটা হসপিটালে চাকরি করতে পারতাম, বা হয়তো চাকরি করতাম না, নিজের একটা প্রাইভেট চেম্বার করতাম, কেমন হতো। আমার এই স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাবে।
স্বপ্ন হিসেবে এগুলো খুব ভালো, খুব রোম্যান্টিক, কিন্তু বাস্তবে জীবনটা কি এভাবে চলে রোদ্দুর? তোমার ফ্যামিলি আছে, তোমার ওপর ফ্যামিলির দায়িত্ব আছে, তারপরে তো তুমি এখন বিয়েও করেছো।
তবুও স্যার, এই একটাই তো জীবন, একটাই জীবন আর এতগুলো স্বপ্ন। আমি জানি কোনো মানুষেরই সব স্বপ্ন পূরণ হয় না, তবু স্বপ্ন দেখতে তো কোনো দোষ নেই বলুন।
না না, দোষের কিচ্ছু নেই। আরে বাবা, স্বপ্নটা দেখো বলেই তো প্রত্যেক বছর এখানে আসতে পারো। চলো।
ও স্যার, বলতে ভুলে গেছিলাম, ভাবছিলাম কালকে একবার ওই সিলেরিগাঁও যাব।
কেন আবার সিলারি কেন?
প্রায় 2 বছর হয়ে গেছে স্যার, কিছুতেই যাওয়া হচ্ছে না। তাছাড়া কালকে তো আর এখানে আমাদের খুব একটা প্রেশার থাকবে না এই ক্যাম্পে, ওদের ওখানেও কিছু মেডিসিন লাগবে কিনা দেখে আসি।
না না, তুমি তো দেখছো রোদ্দুর, এখানকার ওয়েদার একদম ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, আর কোথাও কোথাও বৃষ্টি হচ্ছেও, ল্যান্ডস্লাইড হচ্ছে। তাছাড়া সিলারি অনেক ইন্টেরিয়ার একটা গ্রাম, সেখানে যাওয়া তো সহজ নয়, গাড়ি নিয়ে যেতে গেলেও তোমার কিন্তু খুব কষ্ট হবে, আমি বলে দিচ্ছি।
আচ্ছা স্যার, আমার তো অভ্যেস আছে, আমি তো আগেও গেছি। তাছাড়া বৃষ্টি তো সব জায়গায় হচ্ছে। এই ধরুন আমরা যেখানে মেডিকেল ক্যাম্প করছি সেখানে যে ল্যান্ডস্লাইড হবে না তার কোনো গ্যারেন্টি আছে? এভাবে ভাবলে তো কোনোদিনও কোথাও যাওয়া যাবে না স্যার, একবার হয়ে আসি।
এখন তোমার বিয়ে হয়েছে রোদ্দুর, আগের মতো রিস্কি জীবন কাটানো তোমার উচিত নয়, একটু বুঝে চলতে হবে তো নাকি?
ঠিকই স্যার। আর যে মানুষগুলো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কোনো চিকিৎসা ছাড়া, মেডিসিন ছাড়া বেঁচে আছে, যারা অসুখকে জীবনের একটা অঙ্গ হিসেবে ধরে নিয়েছে, তারা স্যার, তারাও তো আমাদের মতো মানুষ, তাদেরও তো অধিকার আছে আমাদের মতো করে বেঁচে থাকার, তাই না?
বেশ, কিন্তু আমি তো তোমাকে একা যেতে দিতে পারবো না রোদ্দুর। আবার দেখো, তুমি আমি দুজনেই যদি চলে যাই তাহলে তো এদিকে ক্যাম্পের প্রবলেম হয়ে যাবে।
না না স্যার, আপনি এখানেই থাকুন। আপনি না থাকলে এখানে কেউ কাজ করার মোটিভেশনই পাবে না। এত বড় একটা ইউনিট নিয়ে এসেছেন। আমি বরং একাই চলে যাব। সকালে যাব, সন্ধ্যেবেলার মধ্যে ফিরে আসবো, একটা বেলারই তো ব্যাপার স্যার।
চলো, আমাকে একটা কথা বলো তো রোদ্দুর,
হ্যাঁ স্যার বলুন।
তুমি এখন ঠিক কেমন আছো?
আমি ভালোই আছি স্যার, ঠিকই আছি। কেন?
না না, আমি তোমার কাছে কোনো ফর্মাল আনসার চাইনি, আর তোমাকে তো আমি ওভাবে দেখিও না। আমি জিজ্ঞেস করছি তোমার বিবাহিত জীবন এখন কেমন, মানে ওই মেয়েটি তোমার সাথে এখন ঠিক কীরকম বিহেভ করে?
না স্যার, সব ঠিকই আছে।
তুমি আমার কাছে কিছু গোপন করো না রোদ্দুর। আসলে আমি তো তোমাকে সন্তানের মতো স্নেহ করি। দেখো, আমি ব্যাচেলার মানুষ, নিজের সন্তান থাকলে ঠিক কতটা স্নেহ করতাম সেটা কিন্তু আমি বলতে পারবো না। তবে এই কথা বলতে পারি, তোমাকে আমি যতটা ভালোবাসি তার থেকে বেশি তাকে ভালোবাসতাম না।
আচ্ছা স্যার, আপনার সত্যি মনে হয় যে আপনি এই কথাগুলো আমাকে না বললে আমি জানতে পারতাম না? আমি তো এগুলো জানি স্যার। আর বিশ্বাস করুন, আমি মনে করি আমি খুবই লাকি যে আপনার মতন একজন মানুষ আমার মাথার উপর হাতটা রেখেছেন।
আরে সেই জন্যই তো তোমার সব সত্যিটা আমাকে বলা প্রয়োজন রোদ্দুর।
এক এক সময় আমার মনে হয় ও আমাকে,
কি
এক এক সময় আমার মনে হয় ও হয়তো আমাকে ভালোবাসে স্যার। আবার এক এক সময় আমি না ঠিক বুঝতে পারি না, মানে এই ধরুন যেমন এবার আসার সময় আমার জুতো লুকিয়ে দিয়েছিল।
মানে?
হ্যাঁ, আমার জুতোটা এবার লুকিয়ে দিয়েছিল। হতে পারে মজা করছিল, আবার হতে পারে আমি আসি ওকে ছেড়ে, ও সেটা চাইছিল না। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি ওর কিন্তু চোখে জল ছিল স্যার।
দেখো, ওই মেয়েটিকে আমি যতটা চিনেছি বা বুঝেছি তাতে তো আমার মনে হয় না এটা, মানে ইনফ্যাক্ট বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে তুমি দুদিনের জন্য ক্যাম্পে বাইরে আসছো আর তুমি দুদিন থাকবে না বলে ও একবারে কেঁদে কেঁদে ভাসাচ্ছে। ওর সঙ্গে এই ব্যাপারটা যায় না। আসলে ওর কথাবার্তা, আচার আচরণ কোনোটার সঙ্গে এটা ঠিক মেলে না। তবে হ্যাঁ, এটা যদি হয়ে থাকে সেটা খুবই ভালো, কিন্তু ওর যা আচরণ দেখেছি তাতে কিন্তু আমার এটা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে রোদ্দুর।
দেখুন স্যার, ও যে আমাকে পছন্দ করে না বা আমি যে ওর মনের মানুষ নই সেটা তো আমাকে অনেকবার বলেছে। তবুও মাঝে মাঝেই ওর নানান আচরণ আমাকে খুব অবাক করে।
শোনো রোদ্দুর, তোমাকে যদি কেউ ঠকায়, কেউ বোকা বানানোর চেষ্টা করে, সেটা কিন্তু আমি সহ্য করব না। হ্যাঁ, এর মধ্যে যদি ও নিজেকে চেঞ্জ করে নিতে পারে সেটা ভালো, তবে তুমি কিন্তু অ্যালার্ট থেকো। ও যা বলছে যা করছে সেটাতে ভেসে না গিয়ে ওর উদ্দেশ্যটা বোঝার চেষ্টা করো। আমি যতদূর জানি ও তো তোমার সঙ্গে থাকতেই চাইনি।
জানি স্যার, আর সেই জন্যই তো আমি।
না রোদ্দুর, এই কটা দিনে সব এত উল্টো পাল্টা হয়ে যাবে এটা আমার বিশ্বাস হয় না। তাছাড়া ঘটনা যা ঘটেছে তাতে আমার মনে হয় হয় ওই নিজের মনের বদল চাইছে, আর নয়তো ওর অন্য কোনো উদ্দেশ্য আছে। হয়তো ও বাড়িতে সব থেকে কমফর্ট জোন তুমি ওকে বেশি প্রোভাইড করো, তাই তোমার উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে এবং সেই জন্যই তোমায় ছাড়তে চাইছে না।
না স্যার, সবটা হয়তো ঠিক সেরকম নয়।
আমি জানি ওর এই আচরণ তুমি মনে প্রাণে বিশ্বাস করতে চাইছো, সেটাই স্বাভাবিক, কারণ মেয়েটিকে তুমি ভালোবাসো। তবে আমি তোমাকে সাবধান করছি রোদ্দুর, কোনো কিছুতেই বিভ্রান্ত হয়েও না, তাহলে কিন্তু পরে অনেক কষ্ট পাবে। তুমি যদি দেখো তুমি যেটা বিশ্বাস করো তার ঠিক উল্টোটাই ঘটেছে, তাহলে কিন্তু তুমি অনেক বেশি কষ্ট পাবে। তাই বলছি, বিশ্বাস করতে চাইছো করো, তাতে আমি আপত্তি করছি না, কিন্তু বিশ্বাস করে নিজেকে সবটা উজাড় করে দিও না রোদ্দুর। এমনভাবেই নিজের জন্য কিছু রেখো যাতে ও যদি কখনো তোমাকে আঘাত করে তাহলে তুমি যাতে সর্বশান্ত না হয়ে যাও।
আমি অত ভাবি না স্যার। এই তো এত কিছু আছে জীবনে, আমার কাজ, চিকিৎসা, রুগী, জীবনে আর যদি কিছু নাও বা পাই, এসব নিয়ে কিন্তু আমার এই একটা জীবন কেটে যাবে।
এটা আবার কি কথা বললে তুমি? কিছু না পাই মানে? তোমার সব কিছু পাওয়ার অধিকার আছে রোদ্দুর, তুমি সবটা ডিজার্ভ করো। তোমার মতো একটা ভালো ছেলে, এটা কি কথা? কিছু যদি পাই না মানে এটা কোনো কথা হলো?
এই দেখেছেন স্যার, আমরা কিন্তু পুরোপুরি অন্য একটা টপিকে ঢুকে পড়লাম। আমি আপনাকে এটুকুই বলতে চাইছিলাম যে কাল কিন্তু আমাকে যেতেই হবে স্যার।
তুমি যদি আমার কোনো বারণই না শোনো তাহলে তো আমার কিছু করার নেই রোদ্দুর।
আচ্ছা, আপনি এভাবে কেন বলছেন স্যার? আপনি এভাবে বললে আমার ভালো লাগে? আমার তো তখন যেতেই কষ্ট হবে।
আমার মাঝে মাঝে খুব চিন্তা হয় রোদ্দুর, এই যে প্রত্যেকবার এইভাবে আমি তোমাকে বাবা মার কাছ থেকে তোমাকে নিয়ে আসি, যদি কোনো বিপদ আপদ হয় আমি ওদের সামনে মুখ দেখাবো কি করে?
আচ্ছা, আমি কি বাচ্চা স্যার? আমি তো একজন অ্যাডাল্ট। আপনি আমাকে আমার বাবা মার পারমিশন নিয়ে নিয়ে আসেননি, আমি নিজের ইচ্ছেতে আপনার সঙ্গে এখানে ক্যাম্পে এসেছি। এগুলো নিয়ে আপনি চিন্তা করবেন না স্যার, প্লিজ। তাছাড়া আমি কালকেই যাব, কালকে বিকেলের মধ্যেই ফিরে আসবো। সাবধানে যাব, ঠিক সন্ধে হওয়ার আগে আপনার কাছে চলে আসবো।
তুমি যখন আমার কোনো কথাই শুনবে না ঠিক করেছো, যখন যাবেই ঠিক করেছো, তখন তো আমার কিছু করার নেই।
আচ্ছা স্যার, আপনি নিজে একবার ভেবে দেখুন তো, এই তো কয়েকটা মেডিসিন দিতে ওদের কাছে চাই, তা আবার কি না জ্বর, সর্দি, পেট খারাপ, এইসবের মেডিসিন। এগুলো যদি ওদের জন্য আমি না করতে পারি তাহলে তো আমি নিজেই অপরাধ বোধে ভুগবো।
বেঁচে থাকো, বেঁচে থাকো রোদ্দুর, দেখো তোমার কখনো খারাপ হবে না, খুব ভালো হবে তোমার। And ultimately you will win.
ওই গো, মহুল এখন ওপর থেকে নামেনি? আরে দিনের মধ্যে ওর হাতে কয়েক কাপ চা না খেলে না ভালোই লাগে না। এই যে নীলাঞ্জনা, তুমি কি জানো মহুলের শরীরটা ঠিক আছে তো?
বলতে পারবো না মেচকা, জানি না।
বলতে পারবে না মানে?
বলতে পারবো না মানে জানি না ওর শরীর বা মন কেমন আছে সে নিয়ে আমার কোনো আগ্রহ নেই, জানি না।
কি ব্যাপার নীলাঞ্জনা, তোমার মুড অফ? তুমি তো এরকমভাবে কখনো কথা বলো না।
বলছি যখন নিশ্চয়ই কোনো কারণ আছে মেচকা।
জানতেই তো চাইছি কি কারণ,
এই শোনো, মহুল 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 মহুল, সারাক্ষণ শুধু মহুল কোথায়, মহুল কোথায়, বাড়াবাড়ি করো না, ওকে মাথায় চড়িও না। যা হয়েছে সেটা শুনলে তুমি ওর মুখের দিকে তাকাতে চাইবে না, তোমার ইচ্ছে করবে না ওর মুখের দিকে তাকাতে।
কি সব কিছু জানার কথা বলছো?
থাক না দিদি ভাই, সব কথা কি সবাইকে বলার খুব প্রয়োজন আছে? এটা কি আমাদের রোদ্দুরের কাছে খুব সম্মানের হবে বলো তো?
আরে বর্ষণ, তুই কিছু জানিস? কিছু হয়েছে নাকি মহুলের সঙ্গে বাড়ির কারোর?
মেচকা, আমি জানি, মানে যেটা হয়েছে সেটা সেটা খুব একটা সুখকর নয়, মানে সেটা হওয়া উচিত নয়। এবং আমি তোমাকে এটা বলতে পারবো না, প্লিজ। যেটা হয়েছে সেটা তোমাকে আমার পক্ষে বলা সম্ভব নয়।
ওইটুকু একটা মেয়ে, তার সম্পর্কে কি এমন জানলি যেটা আমাদেরও বলতে পারবি না? ভারী অদ্ভুত ব্যাপার তো।
মেচকা, যদি কথাটা আমি তোমাকে বলতে পারতাম তাহলে আমি তোমাকে বলে দিতাম, তোমাকে এতবার বলতে হতো না। কিন্তু বিশ্বাস করো, আমি কথাটা বলতে পারছি না তোমাকে, মানে আমি তোমাকে এই কথাটা বলতে পারবো না, তাই বলছি না।
তোদের কিছুই বুঝি না আমি।
না, তুমি তো কিছুই বোঝো না। এই মেয়েটা এই বাড়িতে আসার আগে তুমি চা পেতে না, নাকি তখন তোমার জীবনটাই বাঁচছিল না? ছাড় তো, এমন একটা ভাব করো এখন যেন ওর হাতে চা না খেলে তোমার প্রাণটাই বেরিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঘাট হয়েছে। আমি আর কোনোদিন মহুলের হাতে চা খেতে চাই না।
হ্যাঁ স্যার বলুন। খুব মজা করছেন আপনারা, তাই তো?
শোনো না বসন, খুব বিপদে পড়েছি গো।
কি হয়েছে স্যার?
ওই রোদ্দুরকে কোথাও খুঁজে পাচ্ছি না।
মানে?
চলো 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 পাল্টাই।